তো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দিলেন। আজ প্রশাসনিক একটি সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই টাকা রিলিজ করেছেন, সেটি আমি আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তো আজ যে সমস্ত কৃষকরা টাকা পাবেন না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল বা পরশুর মধ্যে এই টাকা চলে আসবে। ধাপে ধাপে এই টাকা চলে আসবে। তো চলুন দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়েছেন সেই প্রমাণটি। তার আগে ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আজ 8ই জানুয়ারি 2026 বাবুঘাটে অস্থায়ী গঙ্গাসাগর মেলা ক্যাম্পের মঞ্চ থেকে।
তো বন্ধুরা, আজ থেকে টাকা দেওয়া শুরু হলো। আজ বা আগামীকাল বা পরশু এইভাবেই কিন্তু আপনারা ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো যারা আজকে টাকা পাবেন না তারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 2-4 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে এই টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।